আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনদের জন্য আবারও নতুন একটি চাকরির নিয়োগ নিয়ে হাজির হলাম। তো নিয়োগটিতে কি কি শিক্ষার যোগ্যতা লাগবে, কত টাকা পেমেন্ট করতে হবে, আবেদনটি কবে থেকে শুরু হবে এবং শেষ হবে, A to Z আলোচনা করব। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। তো আমার এই চাকরি রিলেটেড চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো নিয়োগটি প্রকাশ করা হয়েছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, জেলা প্রশাসক কার্যালয়, ঝিনাইদহ। তো নিয়োগটি প্রকাশ করা হয়েছে 3 জুন 2024 খ্রিস্টাব্দ। নিয়োগ বিজ্ঞপ্তি জনপ্রশাসন মন্ত্রণালয় 10/3/2024 খ্রিস্টাব্দ তারিখে। এখানে যে স্মারক নংগুলো রয়েছে তো সেগুলো অবশ্যই আপনারা দেখে নেবেন। 28/3/2024 খ্রিস্টাব্দ তারিখে এখানে স্মারক নংগুলো দেখে নেবেন। স্মারক মূল্যের জারিকৃত ছাড়পত্রের পরিপ্রেক্ষিতে এবং বিভাগীয় বাছাই কমিটি খুলনা গত 6/5/2024 খ্রিস্টাব্দ তারিখে এখানে যে স্মারকগুলো রয়েছে সেগুলো অবশ্যই আপনারা দেখে নেবেন। অনুমোদন প্রাপ্ত হয়ে জেলা প্রশাসক কার্যালয় ঝিনাইদহ এর সাধারণ জেলা প্রশাসন আওতাধীন নিম্নবর্ণিত শূন্য পদসমূহে পূরণের লক্ষ্যে জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী ঝিনাইদহ জেলা স্থায়ী বাসিন্দার নিকট হতে নিম্নবর্ণিত শর্ত জনপ্রশাসন মন্ত্রণালয় প্রবর্তিত নির্ধারিত ফর্ম দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো পদের নাম কম্পিউটার অপারেটর, গ্রেড হচ্ছে 13, বেতন হচ্ছে 11,000 টাকা থেকে 26,590 টাকা। পদের সংখ্যা হচ্ছে একটি। শিক্ষার যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমান ডিগ্রি হতে হবে। এখানে কিন্তু আপনাকে কম্পিউটার বিষয়ে অভিজ্ঞতা এবং দক্ষতা থাকতে হবে। এরপর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা হচ্ছে 4টি, গ্রেড হচ্ছে 16, বেতন হচ্ছে 9,300 টাকা থেকে 22,490 টাকা। শিক্ষার যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এখানে কিন্তু আপনাকে কম্পিউটার বিষয়ে অভিজ্ঞতা এবং দক্ষতা থাকতে হবে। এরপর হচ্ছে বেঞ্চ সহকারী, পদের সংখ্যা হচ্ছে 6টি, গ্রেড হচ্ছে 16, বেতন হচ্ছে 9,300 টাকা থেকে 22,490 টাকা। শিক্ষার যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এখানে কিন্তু আপনাকে কম্পিউটার বিষয়ে অভিজ্ঞতা এবং দক্ষতা থাকতে হবে। এরপর হচ্ছে কোপিস্ট, পদের সংখ্যা হচ্ছে 3টি, গ্রেড হচ্ছে 16, বেতন হচ্ছে 9,300 টাকা থেকে 22,490 টাকা। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এখানে কিন্তু আপনাকে কম্পিউটার বিষয়ে অভিজ্ঞতা এবং দক্ষতা থাকতে হবে। আবেদনের শর্তাবলী, প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক এবং ঝিনাইদহ জেলা স্থায়ী বাসিন্দা হতে হবে। প্রার্থীকে নির্ধারিত ফর্ম স্বহস্তে লিখিত আবেদন করতে হবে। স্বহস্তে লিখিত আবেদন ব্যতীত কোনো আবেদন গ্রহণযোগ্য হবে না। নির্ধারিত আবেদন ফর্মটি জনপ্রশাসন মন্ত্রণালয়ে এখানে যে ওয়েবসাইটটি রয়েছে www.forms.gov.bd, এই ওয়েবসাইটে কিন্তু ঢুকে অথবা ঝিনাইদহ যে ওয়েবসাইটটি রয়েছে www.jhenaidah.gov.bd, এই ওয়েবসাইটে ঢুকে কিন্তু আপনি আবেদন ফর্মটি ডাউনলোড করে নিতে পারবেন। নির্ধারিত আবেদন ফর্ম সভাপতি বিভাগীয় বাছাই কমিটি খুলনা, বিভাগীয় কমিশনার খুলনা মহোদয় সম্বোধন করে আবেদনপত্রটি আগামী 30/6/2024 খ্রিস্টাব্দ তারিখের মধ্যে অফিস চলাকালীন সময় জেলা প্রশাসক কার্যালয় ঝিনাইদহ ডাকযোগে পৌঁছাতে হবে। মূলত আবেদনটি কিন্তু ডাকযোগে আপনাকে করতে হবে। জনপ্রশাসন মন্ত্রণালয়ের যে ওয়েবসাইট রয়েছে সেখান থেকে আবেদন ফর্ম ডাউনলোড করে সেখানে কিন্তু হাতে লিখে আপনাকে ডাকযোগে আবেদনটি পৌঁছাতে হবে। তো নির্ধারিত আবেদন ফর্ম নির্দেশনা ও চাহিদা অনুযায়ী প্রয়োজনীয় তথ্য প্রদান করতে হবে। তো প্রার্থীর বয়স সময়সীমা, প্রার্থীর বয়স 30/6/2024 খ্রিস্টাব্দ 18 থেকে 30 বছর এবং মুক্তিযোদ্ধা যারা রয়েছে তারা কিন্তু 18 থেকে 32 বছর পর্যন্ত আবেদনটি করতে পারবেন। তো এখানে যারা মুক্তিযোদ্ধা রয়েছেন তারা কিন্তু এই ছকটি দেখে নেবেন। ট্রেজারি চালানের মাধ্যমে পরীক্ষার ফি বাবদ, তো এখানে কিন্তু আপনাকে পরীক্ষা ফি প্রদান করতে হবে 200 টাকা। কীভাবে প্রেরণ করবেন সে বিষয়টি নিয়ে এখন আলোচনা করব। তো ট্রেজারি চালানের মাধ্যমে পরীক্ষা ফি বাবদ প্রার্থীকে এখানে যে কোডগুলো রয়েছে কোডের মাধ্যমে 200 টাকা সোনালী ব্যাংক PLC এর যে কোনো শাখায় জমা দিয়ে চালান মূল কপি আবেদনের সাথে সংযুক্ত করে দিতে হবে। এরপর হচ্ছে পদের নাম, প্রার্থীর নাম, ঠিকানা, 10 টাকা ডাক টিকিট লাগানো একটি 10 ইঞ্চি 4 বাই 5 ইঞ্চি ফেরত খাম আবেদনের সাথে সংযুক্ত করতে হবে। এখানে কিন্তু ভুল থাকলে আপনার আবেদনটি বাতিল হয়ে যাবে। তো ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং নিচে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে অল ক্লিক করে দেবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।